মনে হয় না মাঝে মাঝে এমন জায়গায় কফি খাওয়া দরকার, যেখানে সামনে শুধু নীল সমুদ্র আর পাহাড়ের মায়া?
ভাবুন তো, পরিবারের সবাইকে নিয়ে সিডনির আলোয় একসাথে ডিনার করছেন, আর ঠিক সামনে ডলফিনেরা লাফাচ্ছে। obokash.com নিয়ে এসেছে 10 দিনের Australia tour package, একদম রিজনেবল প্রাইসে।
এই প্যাকেজে থাকছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের রিটার্ন টিকিট, মনোরম গ্রেট ওশান রোড ও 12 Apostles,
ফিলিপ আইল্যান্ডে পেঙ্গুইনদের পদচারণা, বিবিকিউ লাঞ্চ সহ Sydney Harbour Cruise, Blue Mountains day trip আর কোয়ালা ও ক্যাঙ্গারুর সাথে কাছ থেকে দেখা করার সুযোগ। যাদের পাসপোর্টে কয়েকটি দেশের ট্রাভেল হিস্ট্রি আছে, তাদের Australia ভিসা পাওয়ার সম্ভাবনা এখন অনেক বেশি। তাহলে দেরি না করে আজই বুক করুন, যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার ভ্রমণ হবে সহজ এবং আনন্দময়। পাশে আছে obokash.com, আপনার বিশ্বস্ত ভ্রমণ সঙ্গী।
obokash.com. Travel, enjoy, save.